ASTROLOGER SHRI SHANTANU SASTRI, আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা রাখছি হচ্ছে আঠাশে এপ্রিল থেকে চৌঠা মে পর্যন্ত সমস্ত রাশির রাশিফল। এই ভিডিওটা মকর রাশির জন্য। মকর রাশির কিন্তু একটি আগাম আভাস দিয়ে দিই, মকর রাশির সাড়ে সাতি চলছে, আমরা সবাই জানি। মকর রাশির দ্বিতীয়ভাবে গ্রহরাজ শনি অবস্থান করছেন, এটি কিন্তু তার সাড়ে সাতির শেষ ভাগ। ওভারঅল যেটা বলবো, অ্যাংজাইটি, টেনশান, অবস্ট্রাকশান, গুরুজনের স্বাস্থ্যহানি, নিজের স্বাস্থ্যহানি, এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। আপনি পৃথিবীটাকে নতুন করে চিনছেন, এটা খেয়াল রাখবেন। নিজের পায়ের চোটাঘাত, কোমরের চোটাঘাত, দাঁতের সমস্যা, চুলের সমস্যা, স্কিনের সমস্যা, বুড়ো আঙ্গুলের নখ, গোড়ালি, হাঁটু, এই জায়গাগুলো নিয়ে ভীষণভাবে সতর্ক থাকবেন। এই আঠাশ থেকে দোসরা মে অবধি নয়, আঠাশ থেকে চৌঠা মে পর্যন্ত নয়, বাকি সাড়ে সাথে যে কদিন চলছে পঁচিশ সালের জুলাই অবধি আপনাদের কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে যারা মকর রাশি জাতক জাতিকা। আচ্ছা, প্রথমে তো প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে মকর রাশির কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গাটা ভালো। পরিশ্রম করলে আপনারা ফিনান্সিয়াল জায়গা ডেভেলপ করতে পারবেন, অর্থ আসবে এবং বেশ পরিশ্রম করে করতে হবে এটাই। বসে থাকলে সেই অর্থ আসবে না, বসে থেকে অর্থ আসবে তাহলে আপনাকে ব্রেন সেই লেভেলে খাটাতে হবে, প্ল্যানিংটা সেই লেভেলে করতে হবে, তাহলে কিন্তু অর্থ চলে আসবে। কথাবার্তার জায়গাটা খুব সাবধানে বলবেন, সেখান থেকে শত্রুতা চলে আসতে পারে। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলা, রাফ টাফ কথাবার্তা বললে কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে, শত্রুতা বাড়তে পারে, গ্রহণযোগ্যতা আপনার অনেকের কাছে কমে যেতে পারে। বসের সাথে খুব সতর্ক হয়ে ব্যবহার করবেন। বস বস কিন্তু আপনার ওপর চেষ্টা করছে সবসময় আপনাকে দমন করার, আপনাকে ছাঁটাই করার, আপনার মাথার ওপর পা দিয়ে চলার। ঠিক নিজেকে সেইভাবে শক্ত করে তৈরি করুন যাতে বস আপনার দিকে কোনো আঙুল তুলতে না পারে, আপনাকে নিয়ে সমালোচনা করতে না পারে। সব দিক থেকে কেয়ারফুল এই সপ্তাহটার জন্য। চাকুরিজীবীদের ক্ষেত্রে যদি বসের আনুকূল্য পান তাহলে কিন্তু ডেভেলপমেন্ট হবে, কারণ গ্রহরাজ শনি আপনার রাশিপতি, সে ন্যায়ের কারক, সে কর্মফলদাতা, সে ধৈর্যের কারক, তিতিক্ষার কারক। কোনো রকম শর্টকাট প্রসেস তিনি কিন্তু জানেন না, এ বিষয়ে খেয়াল রাখতে হবে। ধর্মভাব আপনার খুব ভালো, ধর্মের ধর্মকর্ম বাড়িয়ে দিন, এই সপ্তাহটায় আপনার জন্য ভীষণ ভালো হবে। আপ যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যারা আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যারা সিভিল ইঞ্জিনিয়ার, অর্থাৎ যাদের কোর মাদার ট্রেড নিয়ে যারা পড়াশোনা করেছে, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, তাদের জন্য ভীষণ ভালো। যাদের কয়লা, তেল, কাঠ, পেট্রোল পাম্প, ভারী কোনো পাথরের ব্যবসা, স্টোন চিপসের ব্যবসা, ইট বালির ব্যবসা, তাদের জন্য ভালো কিন্তু তারা বেশ ভালো একটা ডেভেলপমেন্ট করার জায়গা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি হবে, এ বিষয়ে কোনো সমস্যা নেই। অর্থকড়ি বললাম, পরিশ্রম করলে আপনাদের বাড়বে এবং দাম্পত্য জীবনে কিন্তু কম বেশি সমস্যা চলে আসতে পারে গুরুজনদের কেন্দ্র করে। হাজব্যান্ড ওয়াইফের সমস্যা আসতে পারে শাশুড়িকে কেন্দ্র করে, শ্বশুরকে কেন্দ্র করে, যাই হোক কোনো গুরুজনকে কেন্দ্র করে একটা বাড়ির পরিবেশে হালকা একটা গরম হাওয়া চলবে, এর বেশি কিছু নয়। বাইরেও গরম হবে, ভেতরেও গরম থাকবে, বেশি কিছু নয়। এটা আবার দুদিন পর যখন বৃষ্টি আসবে সব ঠিক হয়ে যাবে, আপনাদের বাড়ির সমস্যা মিটে যাবে, কোনো সমস্যা নেই। খালি সাড়ে সাতি চলছে, আমি বলবো মা দক্ষিণাকালী, বজরংবলী, এদের শরণাপন্ন হয়ে যান। আদ্যা স্তোত্র, দক্ষিণাকালী স্তোত্র পাঠ করা শুরু করে দিন, সব দিক থেকে ভালো থাকবেন। নমস্কার।